প্রবাসী মাটিতে কিছু কিছু ব্যাককল প্রবাসী আছে, আগাও বোঝে না মাথাও বোঝে না, খালি গোড়া ধরে টানাটানি করে। এ ব্যাংকে টাকা পাঠাবো না হুন্টিতে টাকা পাঠাবো, দে বিকাশে টাকা, ব্যাংকে টাকা পাঠাবো না বিকাশ না, আপনি নিজেদের সমস্যা নিজেরাই ডাকিয়ে আনেন। আসিফ নসিব কি এমন খারাপ কথা কইছে, ডক্টর ইউনূস কি এমন খারাপ কথা বলছে, তারা তো ঠিক কথাই বলছে। আইন সবার জন্য সমান, এটা কি ভুলে গেছেন আপনারা? বাংলাদেশে যে আইন মান্য চলতে হবে আপনাদের প্রবাসীদের, সকল ভাইদের। আপনারা প্রবাসী হয়েছেন এতে কি হয়েছে মিয়া বলেন? প্রবাসী হয়েছে দেখে তো আপনারা অনেক বেশি সম্মান করছে রে ভাই, আপনাকে অনেক সম্মান করছে। দুই মাসে বাংলাদেশে বেশি থাকলে মোবাইল রেজিস্ট্রি করতে হইবে, কি এমন খারাপ বলছে? আরে দুই মাসে ছাড়াই তো আপনি বেশি দুই মাসে রেজিস্ট্রেশন ছাড়া চালাইতে পারবেন, এটা আপনাকে বোনাস হিসাবে দিয়েছে। রেজিস্ট্রেশন করলে কি আপনাদের মহাভারত অশুদ্ধ হইবে বলেন? কি আমি নষ্ট হয়ে যাবে, কি আমি খাসারত হয়ে যাইবে? দেশে সবাই যদি মোবাইল রেজিস্ট্রেশন করে চালাইতে পারবেন, প্রবাসীরা কেন পারবেন না বলেন? আপনি প্রবাসী হয়েছেন দেখে আপনি কি পা ধরে কি পানি খাওয়াইবে? আপনি রেমিটি পাঠাইবেন না মেহেতি, তার বাংলাদেশে কি হইবে? বাংলাদেশ কি ডুববে মরিয়ে যাইবে? বাংলাদেশ বাংলাদেশে থেকে যাইবে। দেখি আপনারা টাকা ছাড়েন না, আপনাকে ছাড়া কি বাংলাদেশ চলে না চলে দেখি। ফাজলিমি কথাবার্তা আপনারা অনলাইনে শুরু করছেন, এর লেগে আপনার খুব ব্যাককল বলে প্রবাসীদের সবাইকে।